আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি জিআর ফ্যাশনে, আর এখান থেকে একদম স্টুডেন্ট বাজেটে কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। এগুলা কিন্তু অ্যালেক্সের মধ্যে থাকবে, অ্যালেক্সের থ্রি পিসের মধ্যে পাচ্ছ তোমরা। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মিন্ট কালারটি দিয়ে, এটার সাথে কিন্তু ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা থাকবে বডির কাপড়টা, এটার সাথে স্লিপের কাপড়টা নিচে অ্যাড করা। ওকে, নিচে কিন্তু স্লিপের কাপড়টা অ্যাড থাকবে। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ। এটাও কিন্তু সম্পূর্ণ অ্যালেক্সের মধ্যে থাকবে। এটা থাকবে ওড়নাটা শিপনের মধ্যে। ওড়নাটা দেখাবো, একদম বড় সাইজের যে ওড়নাটা ওটাই পেয়ে যাচ্ছ। থাকবে মাত্র 490 টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দেবো। একটা থাকছে একটু সিভিট টাইপ কালারের মধ্যে, সাথে কিন্তু ব্ল্যাক কালারের কম্বিনেশন পাবে। আর প্রত্যেকটার নিচে কিন্তু হাতার কাপড় অ্যাড থাকবে। আর কাপড় থাকবে সম্পূর্ণ অ্যালেক্সের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে, এটা থাকবে ওড়নাটা, সম্পূর্ণ ম্যাচিং করে কিন্তু তোমরা ওড়না পাচ্ছ। খুবই নাইস একটা কালেকশন, আর প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে, মাত্র 490 টাকা। এই প্রাইসে এই ড্রেসগুলো কিন্তু বাইরে কোথাও পাবে না। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাবে। সেম কাপড়ের মধ্যেই পাচ্ছ কিন্তু। আর বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপুরা নিয়ে বানিয়ে পরতে পারবে। এটা থাকছে বডির কাপড়টা, আর ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ। এটা থাকবে প্যান্টের কাপড়, সম্পূর্ণ 2.5 গজ থাকবে। এটা থাকছে বিশাল সাইজের একটা ওড়না, শিপনের মধ্যে পাবে ওড়নাটা। প্রাইস থাকছে সেম মাত্র 490 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো একটু পিঙ্ক টাইপ কালারের মধ্যে। এটার সাথে তোমরা মিন্ট কালারের কম্বিনেশন পাচ্ছ। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা এত সুন্দর। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে ম্যাচিং প্যান্টের কাপড়টা, এটা থাকবে ওড়নাটা। এটার ওড়নার কম্বিনেশনটা এত জোস। প্রাইস থাকবে সেম মাত্র 490 টাকা করে। খুবই নাইস কিন্তু এই কালেকশনটা। ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব। এই একটা থাকছে গ্রিন কালারের মধ্যে। এটা তো সেম ভাবে তোমরা প্রিন্ট পাচ্ছ, উপরে একদম 3D স্টাইলের প্রিন্ট থাকছে। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে। এটা থাকবে ওড়নাটা। প্রাইস সেম মাত্র 490 টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর এছাড়াও তোমরা যারা বিজনেস শুরু করতে চাচ্ছ কম পুঁজি নিয়ে, তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এগুলা কিন্তু একদম হোলসেল প্রাইসে ভাইরা দিয়ে দিচ্ছে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে, এটার সাথে তোমরা ফ্লোয়ার প্রিন্ট পাচ্ছ, একদম 3D স্টাইলের মধ্যে প্রিন্ট থাকছে। এটা থাকবে বডির কাপড়টা, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে। এটা থাকবে ম্যাচিং ওড়নাটা। প্রত্যেকটার ওড়নার কালার এত সুন্দর, আর কাপড় থাকবে একদম শিপনের মধ্যে কিন্তু এটা। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, যেগুলো থাকবে কটনের মধ্যে, একদম 100% কটনের মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন, মানে ব্লু কালারের সাথে কম্বিনেশন থাকছে। এটাও কিন্তু খুবই নাইস। এটা থাকবে বডির কাপড়টা, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়টা, কন্ট্রাস্টে পাচ্ছ প্যান্টের কাপড়, সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকছে। প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম হিউজ পরিমাণে বড় পাবে। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
450।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে, দেখিয়ে দিব। একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, হোয়াইটের সাথে পেস্ট কালারের কম্বিনেশন। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে ওড়না, এটা থাকবে প্যান্টটা, এটা থাকছে ওড়নাটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। এটার সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্টের কাপড় পাচ্ছ, আর এটা থাকবে ওড়নাটা, ম্যাচিং করে কিন্তু প্রিন্ট করা রয়েছে ওড়নাতে। দুই সাইডে প্যানেল থাকছে, মাঝখানে কিন্তু কন্ট্রাস্টে পাচ্ছ। প্রাইস সেম, মাত্র 450 টাকা করে। এই ডিজাইনের মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একটু সিভিট টাইপ কালারের মধ্যে থাকবে। এটা তো সেম ভাবে তোমরা প্রিন্ট পাচ্ছ। কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষের কিন্তু 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব।
স্ক্রিন।
এটা থাকবে সম্পূর্ণ স্কিন প্রিন্টের মধ্যে, কাপড় থাকবে কটনের মধ্যে। ওকে, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। এগুলা কিন্তু রাফ টফ তোমরা ইউজ করতে পারো, কলেজ বলো, ভার্সিটি বলো, অফিস বলো, সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। এটা থাকছে প্যান্টের কাপড়টা, এটা থাকবে ওড়নাটা। হিউজ পরিমাণে কিন্তু বড় থাকবে, একদম নামাজি ওড়না। এটা থাকছে কি কাপড়ের মধ্যে ভাইয়া? এটা তসর সিল্ক।
হ্যাঁ,
এটা থাকবে সিল্ক কাপড়ের মধ্যে, ওড়নাটা কিন্তু সিল্কের মধ্যে পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে, জাস্ট কালারটাই চেঞ্জ হবে। ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে, সম্পূর্ণ 2.5 গজ পাচ্ছ। এটা থাকবে ওড়নাটা সিল্কের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব একটু রেড টাইপ কালারের মধ্যে, মানে মিষ্টি কালারের মধ্যে। এটার সাথে ব্লু কালারের কম্বিনেশন। কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মিন্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
এত সুন্দর থ্রি পিস কিন্তু কোথাও পাবেন, একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিব। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালারের সাথে তোমরা ইট কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা থাকবে বডির কাপড়টা, সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ। নিচে কিন্তু স্লিপের অংশ অ্যাড থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়টা, এটা থাকবে ওড়নাটা। ওড়নাটা সম্পূর্ণ সিল্কের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।